ও তো অনেক দূর আছে প্রায় 28 30 কিলোমিটার দূর আছে বাড়ি পাশে এসএসকে মেথড কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন বা কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন বা এনারাসে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন আর জি করে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন উনি স্কুলে কলেজে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন উনি কাছে সময় কথা উনি থ্রেট কালচার নিয়ে চিন্তা করবে পশ্চিম বাংলা কালচারের কালচারে জনক হলেন উনি তিন বছর দু হাজার এগারো পরে তিন বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায় এই মুন্না সরদার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশানে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল গুলি মেরে দিয়েছিল তারপরে তার বেল হয়ে গেল তারপরে সব কেস ধামা চাপা পড়ে গেল থ্রেট কালচার তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয় উনি কি বলছেন স্যার লোক দেখানোর ব্যাপার যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন জনমানুষ এবং বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না যেভাবে থ্রেট কালচার শুরু হয়েছে যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে যেভাবে লুট শুরু হয়েছে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে দু নম্বরই ওষুধ সাপ্লাই হয় ইউজ গুলো সাপ্লাই হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি এখন নাটক করা যেন মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছে ওনার ডেকে বলতে হয় রাত্রিবেলা উনি বললেন কি এই এখানে সব আহ ই দুবরবেলা একটা মিটিং এ উনি বললেন কি সব রাস্তা দখল হয়ে গেছে বিকাল মধ্যে সব রাস্তা ভেঙে উনি সাফ করে দিল ফুটপাত তুলে দিল আর উনাকে ডেকে বলতে হচ্ছে মিডিয়া সামনে আরে নাটক করছেন উনি বাংলার মানুষ সব বোঝে তো ঠিকmathcal নিয়ে যে যে রুলছে এখন তলে কি বর্তমানে ছাত্ররা কি মানে শিক্ষাগত যোগ্যতা থেকে কি নেমে যাচ্ছে কি মনে হয় শিক্ষাগত যোগ্যতা তো থাকা দরকার নেই তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাশ করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা প্রিন্সিপালরা উনি এমন এমন জায়গায় বসিয়েছেন একটা নর্থ নর্থ বেঙ্গল লবি পৃথিবীতে আমি শুনিনি কোন স্টেটে কোনো লবি এসে দু নম্বরই পরীক্ষায় পাস করিয়ে দিচ্ছে লোককে পড়তে হবে না তৃণমূল করলে সাত খুন মাপ এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিতে না কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ ডক্টররা স্টুডেন্টরা ছাত্ররা মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো সিএসসি একদম মমতা ব্যানার্জি একদম পোষা আলো সিএসসি ভারতবর্ষে অত বিজলি বিদ্যুতের বিল কোথাও নেই একটা কোনো তার বিরুদ্ধে কথা আছেও নেই কেন ওই ওখান থেকে টাকা তুলে মমতা ব্যানার্জিকে যে যায়